সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেল, দুই হাজার পঁচিশ সাল আসতেছে। আর এই দুই হাজার পঁচিশ সালে আপনি হয়তো ভাবছেন একটা বাইক কিনবেন যেটা দেড়শো সিসির ভিতরে এবং আপনার বাজেট তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা। আর এই তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা বাজেটের ভিতরে কোন বাইকটা মোটামুটি সব পারপাস আপনার সলভ করবে বা কোন বাইকটা আপনারা কিনবেন বা কেনাটা আপনাদের জন্য বেটার হবে। আর এখানে প্রচুর পরিমাণে রৌদ্র, রৌদ্রের কারণে তেমন একটা জিনিস আমি দেখতে পাচ্ছি না সামনের দিকে। তো আমি এই পাশ থেকে একটু আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করি। আমার এই পাশে রয়েছে হচ্ছে ktm duke, যেটা হচ্ছে অস্ট্রিয়ান ভার্সন। এই পাশে যে বাইকটা রয়েছে এটা Yamaha F Z S version three, যেটা সেই দুই হাজার ষোলো সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে যায় যে পঁচিশ সালও বা আরও দুই হাজার তিরিশ বা চল্লিশ সাল পর্যন্ত বাংলাদেশের মার্কেটে চলতে পারে এই বাইকটা। Yamaha F Z S version three এই বাইকটা বর্তমানে দাম চলতেছে তিন লক্ষ টাকা। আর যেটা K T M Duke one twenty five, এটার ইন্ডিয়ান ভার্সনটা মেবি তিন লক্ষ তিরিশ হাজার টাকা এবং এটার যে অস্ট্রিয়ান ভার্সনটা এটা হলো তো কয়েকদিন আগে আমি যে আপডেটটা পেয়েছি। তো আপনাদেরকে আসলে এটা আমি দেখাবো এই দুইটা বাইকের ভিতরে বেসিক ব্যবধানটা কি। তো প্রথমেই আমরা যদি আসি গঠন, দেখেন দুইটা বাইক দেখলেই আপনার কাছে কিন্তু এই বাইকটাই পছন্দ হবে। সবার প্রথমে যদি আপনি মডেলের কথা চিন্তা করেন তাহলে এই বাইকটাই পছন্দ হবে, কারণ এটার যেই হেডলাইটটা রয়েছে এটা দেখলেই মনে করেন আপনার মন শান্তি। হ্যাঁ, যাই হোক, পছন্দ বা মডেল এটা প্রত্যেকের একান্তই ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যদি বলি প্রথমে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনি তিন লক্ষ টাকায় কি পাবেন এবং তিন লক্ষ তিরিশ হাজার টাকায় কি পাবেন। প্রথমে আমরা আসি আমাদের এই দুটা গাড়ির ভিতরে টায়ারের ব্যবধানে। দেখেন আমাদের এই পাশে যে টায়ারটা রয়েছে এই টায়ারটার আমাদের সাইজ হচ্ছে, আমরা যদি একটু সাইজটা দেখাই, একশো দশ সত্তর সতেরো, একশো দশ সত্তর সতেরো। এবং আমাদের এফজেড ভার্সন থ্রির যে টায়ারটা রয়েছে এই টায়ারের সাইজ হচ্ছে, একটু আমরা একটু দেখাই, এটার সাইজ হচ্ছে একশো আশি সতেরো, একশো আশি সতেরো। হ্যাঁ, তার মানে টায়ারের দিক থেকে আমাদের ktm বাইকটার যে টায়ারের সাইজ এটা এক ঘাট এগিয়ে রয়েছে বা একটু বেশি চ্যাপ্টা। এরপরে আমরা যদি পেছনের চাকাটায় আসি, পেছনের চাকায় দেখেন, পেছনের চাকায় আমাদের yamaha fzs ভার্সন থ্রিতে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ ষাট সতেরো। একটু দেখাই, একশো চল্লিশ ষাট সতেরো, ঠিক আছে। এবং আমরা যদি ktm এর এই গাড়িটাতে দেখাই, এটার পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ ষাট সতেরো, একশো পঞ্চাশ ষাট সতেরো। একটু এই পাশ থেকে দেখান, একশো পঞ্চাশ ষাট সতেরো।
তো তার মানে বোঝাই যাচ্ছে এই দুইটা বাইক যদি আপনি ক্রয় করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, টায়ার সাইজের দিক থেকে KTM Duke one twenty five আপনাকে এগিয়ে রাখবে। যত বেশি চ্যাপ্টা টায়ার তত বেশি রাস্তায় আপনি গ্রিপ পাবেন, তত বেশি কন্ট্রোলিংয়ে আপনি মজা পাবেন। আর আমরা দেখাবো ডিস্কের সাইজে আমাদের Yamaha F Z S version three এই বাইকের যে ডিস্কের সাইজ রয়েছে এটার থেকেও আমাদের কেটিএম এর ডিস্কের সাইজটা কিন্তু অনেক অনেক বড়। এবং এফজেড এর যেই আমাদের ডিস্ক প্লেটটা রয়েছে সেটা হচ্ছে গাড়ির ডাইন সাইডে, কিন্তু আমাদের কেটিএম এর ডিস্ক প্লেটটা হচ্ছে সামনের চাকায় বাম সাইডে। তো এখানে ব্যবধানটা হচ্ছে সাইজে। কেটিএম এর যেই ইয়েটা রয়েছে, ডিস্ক প্লেটটা রয়েছে, এটা সাইজে অনেক অনেক বড় এবং যত বড় ডিস্ক প্লেট হবে তত ব্রেকিং কনফিডেন্সটা কিন্তু যথেষ্ট আপনারা ভালো পাবেন। তো সেই হিসেবে বলাই যায় কেটিএম এর এই বাইকটাতে আপনারা হচ্ছে সামনের ব্রেকের ক্ষেত্রে এফজেড এর থেকেও ভালো ব্রেকিং পারফরমেন্স আপনারা পাবেন। এরপরে আমরা যদি আসি সামনের ব্রেকের যে ক্যালিবার রয়েছে, ক্যালিবারের ব্যবধানে কোনটা এগিয়ে থাকবে, যেমন এফজেড ভার্সন থ্রিতে যেই ব্রেক ক্যালিবারটা ইউজ করা হয়েছে এটা বাইব্রির ব্রেক ক্যালিবার এবং এটা হচ্ছে দুই পিস্টনের, সামনের চাকা হচ্ছে দুই পিস্টনের। আর আমরা যদি কেটিএম এর এই বাইকটা একটু আপনাদেরকে দেখাই, কেটিএম এর এই বাইকটাতে আমাদের যেই ব্রেক ক্যালিবারটা রয়েছে এটা হচ্ছে চার পিস্টনের ব্রেক ক্যালিবার। হ্যাঁ, এখানে চারটা পিস্টন আছে, তো এই পাশে দুইটা পিস্টন, অপোজিট পাশে দুইটা পিস্টন। কিন্তু আমাদের যেটা হচ্ছে F Z S version three, version থ্রিতে অনলি এক সাইডে দুইটা পিস্টন, হ্যাঁ, আর ওইটাতে দোনো সাইড থেকেই দুইটা দুইটা, মোট চারটা পিস্টন। তার মানে ওইটার ব্রেকিং পারফরমেন্স একেবারে নিঃসন্দেহে অনেক অনেক এইটার থেকেও বেটার। এবং এই কেটিএম এর সাথে আপনারা কিন্তু বাইব্রির ফোর পিস্টনের এই ক্যালিবারটা পাচ্ছেন। তো আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি ব্রেকিং এর দিক থেকে এফজেড ভার্সন থ্রি মানে ভার্সন থ্রি থেকে অনেক অনেক গুণ এগিয়ে থাকবে হচ্ছে আমাদের এই কেটিএম বাইকটা। এরপরে আমরা যদি আপনাদেরকে একটু পেছনের চাকার ব্রেকিংটা নিয়ে কথা বলি, পেছনের চাকার ব্রেকিংটা হলো, দেখেন পেছনের চাকায় যেই ডিস্ক ডিস্ক ব্রেকটা ইউজ করা হয়েছে এটা হলো এখানে নিশিনের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং এইটার যে সাইজটা, এই সাইজ থেকেও আমাদের কেটিএম এর যে ডিস্ক ব্রেকের মানে ডিস্ক ব্রেকের যে গোলাকার যে সাইজটা, সাইজে আমার কাছে একই মনে হচ্ছে, কিন্তু পেছনের চাকায় যে পিস্টনটা ব্যবহার করা হয়, সরি ক্যালিবারটা ব্যবহার করা হয়েছে, এই ক্যালিবারটা হচ্ছে বাইব্রি কোম্পানির ক্যালিবার, ঠিক আছে। এইবার আমরা আলোচনা করব হচ্ছে এবিএস নিয়ে। এবিএস মানে হচ্ছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম, যেটা ভাঙাচোরা রাস্তায় বা বিশেষ পরিস্থিতিতে আপনাকে স্লিপ, গাড়ি স্লিপ করার হাত থেকে রক্ষা করবে। তো আমাদের এফজেড ভার্সন থ্রিতে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস, এই হচ্ছে সেই এবিএস এর প্লেট, এটা হলো সিঙ্গেল চ্যানেল এবিএস। এবং আমরা যদি আপনি যদি ktm নেন, ktm এ আপনারা পাবেন হলো ডাবল চ্যানেল এবিএস, মানে সামনে একটা এবিএস রয়েছে এবং এই গাড়িতে আপনার পেছনের চাকাও একটা এবিএস রয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে পেছনের চাকাও এবিএস রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ktm বাইকে আপনারা যে দুইটা এবিএস, দুইটা এবিএস এর ভিতরে পিছনের চাকার যে এবিএসটা সেটাকে আপনারা ইচ্ছা করলে আপনাদের ডিসপ্লে থেকে, মানে এই যে কনসোল থেকে অফ এবং অন করতে পারবেন, কিন্তু সামনেরটা অফ অন করার কোনো সিস্টেম নাই। পিছনেরটা শুধুমাত্র আপনারা অফ বা অন করতে পারবেন আপনাদের প্রয়োজন ভেদে। তার মানে ktm যদি আপনি কিনেন তাহলে আপনারা ডাবল চ্যানেল এবিএস পাবেন, ঠিক আছে? তো আপনারা এবিএস ব্রেকিং সিস্টেমের কথা যদি চিন্তা করেন অবশ্যই এই বাইকটা অনেক অনেক গুণ এগিয়ে থাকবে। এইবার আমরা দেখাবো আপনাদেরকে দুইটা বাইকের ভিতরে ফ্রন্ট যে সাসপেনশন রয়েছে সেই সাসপেনশনের কোয়ালিটি প্লাস সাইজ নিয়ে। হ্যাঁ, তো আমাদের এফজেড ভার্সন থ্রিতে যেই সামনের যে ফর্ক দুটা রয়েছে, এই ফর্ক দুটা হচ্ছে নর্মাল টেলিস্কোপিক সাসপেনশনের ফ্রক, এবং আমাদের ktm বাইকে আপসাইড ডাউন, এমন ধরনের একটা কোম্পানি যারা হচ্ছে সাসপেনশনের জগতে একটা বস কোম্পানি, এবং আপসাইড ডাউন সাসপেনশন মানে ওই উল্টা আর কি, আমাদেরটা যেরকম রয়েছে এটা হচ্ছে উল্টাটা। এবং এই আপসাইড ডাউন সাসপেনশনের বাইক যদি আপনি ব্যবহার করেন, মানে প্রিমিয়াম স্পোর্টস যে কোনো বাইক যদি আপনি ব্যবহার করেন, তাহলে একটা উপকার পাবেন, সেটা হচ্ছে আপনি যখন কর্নারিং করবেন তখন অনেক ভালো ব্যালেন্স পাবেন, মানে অনেক ভালো মনে আত্মবিশ্বাস থাকবে কর্নারিং এর সময় যদি আপনার এই সাসপেনশন আপসাইড ডাউন হয়ে থাকে। তো আপনি কর্নারিং এর কথা যদি চিন্তা করেন, যেহেতু মোটা চাকা প্লাস হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন, সেহেতু আপনি কর্নারিং এর সময় যথেষ্ট যথেষ্ট আরাম পাবেন এবং কনফিডেন্স পাবেন। তো সব দিক থেকে হিসেব করলে এই যে সাসপেনশনের দিকটা যদি আমি হিসাব করি তাহলে অবশ্যই এই ktm কিন্তু আপনাকে অনেক দূর এগিয়ে রাখবে। এরপরে আমরা বলবো হচ্ছে headlight. Yamaha F Z S version three আপনি তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করবেন, হ্যাঁ, কিন্তু এটার যে হেডলাইট আপনি পাবেন, এই হেডলাইটটা দিয়ে আপনি যদি গ্রামে গাড়িটা চালান, মানে গ্রামের একেবারে নির্জন নিরিবিলি রাস্তায়, তাহলে হচ্ছে এইটার আলোটা ঠিক আছে। কিন্তু আপনি যখন আঞ্চলিক মহাসড়ক বা একেবারে বড় মহাসড়কে যদি কোনো সময় এই গাড়িটা নিয়ে রাতে বের হন, তাহলে আপনার গাড়ির আলো আপনি নিজেই দেখবেন না। উপরন্তু এইখানে যেই হেডলাইটটা রয়েছে, এই হেডলাইটটা কিন্তু প্রখর আলো। ktm এর এই হেডলাইটটাতে আসলে অনেক তীব্র আলো পাওয়া যায়। আর আরেকটা বেনিফিট হচ্ছে ktm এর এই যে হেডলাইটটা, এইটা কিন্তু সেন্সর সিস্টেম, মানে ওই সোলারের মতো, আপনার সন্ধ্যা হয়ে যাবে অটোমেটিক কিন্তু আপনার হেডলাইট জ্বলে উঠবে। আবার আপনার হচ্ছে সেটা আপনি চাইলে আপনি কনসোল থেকে অফ এবং অনও করতে পারেন। আর yamaha fzs ভার্সন থ্রিতে কোম্পানি যখন ম্যানুফ্যাকচার করে তখন এটা অটোমেটিক জ্বলে থাকে, কিন্তু পরবর্তীতে আমরা আসলে বিশেষ প্রয়োজনে সুই লাগিয়ে অফ অন করে নেই। তো এইটার যেই হেডলাইটটা, এই হেডলাইটটা অফ অন করার জন্য আসলে আপনাকে আলাদা সুইচের কোনো ব্যবহার করতে হবে না, সন্ধ্যার সময় নিজে নিজেই সে জ্বলে উঠবে। তো আমরা যদি হেডলাইটের আলোর তীব্রতার কথা বলি এবং হেডলাইটের কোয়ালিটির কথা বলি, তাহলে দুইটা বাইক থেকে কিন্তু অবশ্যই ktm আপনাকে অনেক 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 এগিয়ে রাখবে। আমরা আলোচনা করব এবার বডির মানে চেসিস কোয়ালিটি বা বডি কোয়ালিটি নিয়ে। দেখেন ktm এর এই বাইকটার যে, এটা যেহেতু নেকেড স্পোর্টস বাইক, এইটার যেই চেসিসগুলো করা হয়েছে, চেসিসগুলো কিন্তু যথেষ্ট শক্তপোক্তভাবে করা হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এইটার যে মেইন যে ব্যাক চেসিস রয়েছে, এই মেইন ব্যাক চেসিসটা সম্পূর্ণ কাস্টিং লোহার। কাস্টিং লোহা তো বুঝছেন, মানে এই লোহাকে যদি আপনি পঞ্চাশ বছরও মাটির নিচে গাড়ায় রাখেন তাহলে কোনোভাবেই এই লোহা পঞ্চাশ বছর মাটির নিচে থাকলেও আপনার কোনো ক্ষয় হবে না। কিন্তু yamaha fzs ভার্সন থ্রিতে আপনারা যে ব্যাকসেসিস পাবেন, এই ব্যাকসেসিস হচ্ছে বাংলা লোয়ার, মানে লোয়ার লোয়ার ব্যাকসেসিস। এইটা যদি আপনি সঠিক সময়ে একটু যত্ন না নেন তাহলে এইটা কিন্তু এক দুই বছরের ভিতরে জঙে ধরে একেবারে নষ্ট হয়ে মরিচা ধরে বাদ হয়ে যাবে। এবার আমরা যদি একটু দুইটা গাড়ির ভিতরে আপনাদেরকে পেছনের সাসপেনশনটা দেখাই, যেহেতু এটার সামনের সাসপেনশনটা হচ্ছে ডাব্লিউপির এবং এবং এটার পিছনের সাসপেনশনটাও কিন্তু ডাব্লিউপির, এবং এই সাসপেনশনটা কিন্তু আসলে অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং মজার। তবে এফজেড ভার্সন থ্রির যে সাসপেনশন রয়েছে, এই সাসপেনশনটাও কিন্তু অনেক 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 মজার। এটাকেও আমি কখনো খারাপ বলবো না। সাসপেনশনের দিক থেকে আমার কাছে ktm এর তুলনায়ও yamaha fz ভার্সন থ্রি সাসপেনশনটা আমার কাছে একটু বেশি সফট মনে হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা মেইন যে বিষয় বা মেইন যে মেজারমেন্ট সেটা হলো আমরা ইঞ্জিনের দিকে চলে আসি। দেখেন ktm এর এইটা ktm এর এইটা একশো পঁচিশ সিসির ইঞ্জিন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই একশো পঁচিশ সিসির ইঞ্জিন হলেও আসলে এইটা কিন্তু আড়াইশো সিসির মতো করে তৈরি করা। হ্যাঁ, সবকিছুই আড়াইশো সিসির মতো। জাস্ট আমার মনে হয় ব্যক্তিগতভাবে এটার পিস্টনটাকে শুধু ছোট করে, মানে হেড এবং পিস্টন এটাকে ছোট করে রাখা হয়েছে শুধুমাত্র সিসি লিমিটের কারণে, বাট এটার বডি স্ট্রাকচার এবং মেইন যে ইঞ্জিন সবকিছুই কিন্তু আড়াইশো সিসির মতো করে করা। Liquid cool engine, liquid cool engine বলতে এটাকে আলাদা একটা কুলেন্ট ব্যবহার করতে হয়, এই যে এখান দিয়ে কুলেন্টের ঘাট আছে, আলাদা কুলেন্ট ব্যবহার করতে হয় এবং এইটার এখানে যে বড় একটা রেডিয়েটর রয়েছে এবং এই দেখেন রেডিয়েটরের এইখানে কিন্তু আলাদা বিশাল বড় একটা ফ্যান আছে, বিশাল বড় ফ্যান আছে। তো এই গাড়িটা আসলে বাতাসের মাধ্যমে ঠান্ডা হয় না, এটার ভিতরে সেন্সর দেওয়া আছে এবং এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারের উপরে যখন ইঞ্জিনের হিট হয়ে যায় তখন নিজে নিজেই ফ্যানটা চালু হয়ে যায় এবং গাড়ির ইঞ্জিনটাকে ঠান্ডা করে। ktm এর এই যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা ধরেন আপনি গাড়িটা কিনলেন, কিন্তু সত্যি কথা বলতে এই গাড়িটা আপনি যেই পাওয়ার পাবেন এই গাড়িটা yamaha fzs version থ্রির দেড়শো সিসির এই গাড়িটা গাড়িটার থেকেও এই গাড়িটাতে আপনি বেশি পাওয়ার পাবেন, কিন্তু এইটা একশো পঁচিশ সিসি, এইটা হচ্ছে একশো উনপঞ্চাশ সিসি। তার মানে আপনি যদি মনে করেন সিসির কারণে গতির কম বা বেশি হবে, সিসি যত বেশি গতি তত বেশি, এটা ভুল কথা। আপনি একশো পঁচিশ সিসির এই গাড়ি কিনলে এই দেড়শো সিসি আপনার কাছে হার মানবে, একেবারে নিঃসন্দেহে আপনার কাছে দেড়শো সিসি হার মানবে। তবে আমি ওই যে আর ওয়ান ফাইভ জাতীয় যেই প্রিমিয়াম স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো আছে সেগুলোর সাথে তুলনা করবো না, কারণ যেহেতু এটা একশো পঁচিশ সিসি, কিন্তু এর এই যে ব্রেক ফ্লুইড ট্রান্সফার হওয়ার জন্য যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে এই কেবলগুলো কিন্তু উন্নত মানের কেবল। মানে এগুলো কি কেবল আমি ভাই নাম জানি না, আর আমার এটা নাম জানাও দরকার নাই, কিন্তু আমাদের এফজেড এ যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে এই দেখেন একটু দেখে যান, এই যে এই যে এই কেবলগুলো, এই কেবলগুলো হচ্ছে বাংলা পাইপ, মানে নর্মাল, একেবারে নর্মাল পাইপ। এই যে এখানে যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে এই যে এটা হলো নর্মাল নর্মাল পাইপ। হ্যাঁ, আর এখানে দেখেন এই যে এইটার যে কেবলটা ব্যবহার করা হয়েছে, এই যে এই কেবলটা দেখেন, এই কেবলটা কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন কেবল। হ্যাঁ, তো এবার আমরা চলে আসবো হলো গাড়ির ব্যাকলাইটের দিকে। দেখেন ব্যাকলাইট এবং টার্ন ইন্ডিকেটরগুলোর দিকে। এই যে ktm এর এই গাড়িতে যে টার্ন ইন্ডিকেটর এবং ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে এগুলো সবই কিন্তু এলইডি করা হয়েছে এবং ব্যাকলাইটের কোয়ালিটিটাও যথেষ্ট ভালো। কিন্তু উপরন্তু এফজেড এর এখনকার নতুন আপডেট মডেলের গাড়িগুলোতে এলইডি করেছে, কিন্তু আগের সব গাড়িতে হ্যালোজেন ছিল। আর এই যে এই যে টার্ন ইন্ডিকেটরগুলো টার্ন ইন্ডিকেটরগুলো আমি হয়তো এলইডি লাগাইছি, কিন্তু এগুলোর সাথে হ্যালোজেন বাতি থাকে, মানে মান্দাতার আমলের বাতি থাকে, ঠিক আছে। এরপরে আমরা মেইন যে পার্টটা সেটা হলো আমাদের মিটারে চলে যাব এবং হচ্ছে আপনার টার্ন সিগন্যাল বা হচ্ছে কনসোল যেগুলো রয়েছে আমরা সেগুলোতে চলে যাব। দেখেন আমরা একটু চাবিটা অন করি, দেখেন ওদের চাবিটাও কিন্তু যথেষ্ট সুন্দর। আমরা ktm এর এই মিটারটা যখন ওপেন করব তখন লেখা আছে রেডি টু রেস। এখন দেখেন এই যে মিটারটা, এই মিটারটা কিন্তু আসলে দুইভাবে কাজ করে। এখন তো প্রচুর রৌদ্র, এই রৌদ্রের সময় নেগেটিভের মতো দেখাবে এবং যখন রৌদ্র চলে যাবে তখন এটা কিন্তু আবার আরেকটা কালার হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই যে কালারগুলো কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, তো আমি একটু আপনাদেরকে ফাংশনগুলো দেখাই। সব ফাংশনই কিন্তু আপনারা এই যে এই জায়গা থেকে আপনারা কমাবেন বাড়াবেন, সব কিছু আপনারা কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন, মানে এখান থেকেই এটার সব কিছুর নিয়ন্ত্রণ করতে হয়, ঠিক আছে। তো মোটামুটি এটাতে আপনারা সব ইনফরমেশন পাবেন, গাড়ির এই যে ওডোমিটার, তারপরে হচ্ছে এবিএস কোন কোন মোডে আছে, টাইম, ফুয়েল রেঞ্জ, ঠিক আছে, আপনার ইঞ্জিন টেম্পারেচার কত নাম্বার গিয়ারে আছে, সাইড সাইড স্ট্যান্ড যে কাট অফ সেন্সর, সেগুলো এগুলো সবই আপনারা এই গাড়িটাতে পাবেন। কিন্তু আপনারা যদি এফজেড ভার্সন থ্রি এই গাড়িটা কিনেন, এই গাড়িটাতে কিনলে ছোট্ট একটা মিটার পাবেন এবং এই মিটারের ভিতরে তেমন বেশি একটা ইনফরমেশন পাবেন না, মানে মানে বেসিকগুলো আছে, গিয়ার ইন্ডিকেটর নাই, গাড়ির এই যে টেম্পারেচার কত সেই জিনিসগুলো নাই। আসলে সেগুলো থাকার কথাও না, কারণ এটা লিকুইড কুল ইঞ্জিন না, যার কারণে টেম্পারেচারটা ডিসপ্লেতে শো হবে না। তো মোটামুটি এখন আমি একটা কথা আপনাদেরকে না বললে নয়, সেটা হচ্ছে দেখেন এই গাড়িটা চালায়ে যে স্মুথ এক্সপিরিয়েন্স আপনার হবে এফজেড ভার্সন থ্রি, এই গাড়িটাতে কিন্তু একটা বদভ্যাস আছে, এই গাড়িটার কিন্তু চেইনে প্রচুর পরিমাণ নয়েজ হয়। আপনি আপনি এই গাড়িটা যার কাছ থেকে কিনেন না কেন চেইনে প্রচুর পরিমাণে নয়েজ হবে, যেখান থেকে কিনেন না কেন চেইনের নয়েজটাকে কিন্তু আপনাকে একটু মেনে নিতে হবে। আর আপনি যদি হেলমেট ব্যবহার করেন তাহলে ওই নয়েজটা কিন্তু আপনার কানে আসবে না এবং অ্যাজ ইউজুয়াল প্রতিদিন ব্যবহার করলে আপনার কাছে এটা প্রবলেম মনে হবে না। কিন্তু এই চেইনের সাউন্ড ব্যতীত মানে একটাই সমস্যা আমার কাছে মনে হয়েছে, সেটা হলো চেইনের যেই মানে নয়েজ, এই চেইনের নয়েজ ব্যতীত আমি সব দিক থেকে এই গাড়িটাকে এগিয়ে রাখবো। তো এখন তিন লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে এই গাড়িটা কিনবেন নাকি তিন লক্ষ টাকা দিয়ে এই গাড়িটা কিনবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমাকে যদি আপনি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে বলেন তাহলে আমি চোখ বন্ধ করে, মানে আমি এক সেকেন্ডও ভাববো না, আমি এইটাকে লাথি মেরে ফেলে দিয়ে আমি এইটাকে নিয়ে নিব, ঠিক আছে, কারণ এটা অক্ষয় একটা গাড়ি। আর আমার বন্ধু যখন এই গাড়িটা কিনছে তখন সে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে কিনছে এই অস্ট্রিয়ান ভার্সন। সেই অস্ট্রিয়ান ভার্সন এই দুই হাজার পঁচিশ সালের জন্য মেবি আমি দেখলাম তিন লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা। আর এই যে কোম্পানিগুলো এতদিন আমাদের আমাদের তলে দিয়ে যে বাঁশ দিছে, এই বাঁশ বাঁশগুলো বেরোইছে তখনই যখন রয়্যাল এনফিল্ড বাজারে সাড়ে তিনশো সিসির গাড়িকে ধরেন সাড়ে তিন লাখ টাকা দিয়ে দিছে, তখনই কেবলমাত্র আমরা বুঝতে পারছি যে এতদিনের এই নাম করা কোম্পানিগুলো কিভাবে আমাদের পাশা দিয়ে বাঁশ দিছিল, ঠিক আছে। তো এই যে yamaha এই গাড়িটা, এই গাড়িটার দাম তিন লাখ টাকা কোনোভাবেই হতে পারে না। এই গাড়িটার যে ইঞ্জিন পারফরমেন্স বা এই যে প্লাস্টিক কোয়ালিটি, এগুলো সব হিসাব বা যে ফিচার, আর যদি কোয়ালিটির কথা বলি ভাই বিশ্বাস করেন এই গাড়ির কোয়ালিটি যথেষ্ট যথেষ্ট খারাপ। কেন খারাপ বলতেছি, কারণ দেখেন একটা সময় আমরা জানতাম যে জাপানি গাড়ি, জাপানি বাইক, জাপানি বাইক। আসলে আপনি ইন্ডিয়ান যে কোনো গাড়ি, হিরো, টিভিএস, yamaha, সুজুকি, এগুলো সব কিন্তু এখন ইন্ডিয়াতে উৎপন্ন হয়। টেকনোলজিটা জাপানি, কিন্তু টোটাল কাঁচামাল সহকারে সবই ইন্ডিয়ান। কারণ আপনাদের যেটা ভাল লাগে, আপনাদের যেটা পছন্দ, আপনারা সেটাই কিনবেন। তবে আপনাদের টাকাটা যাতে জলে না যায় সেজন্য আমি সবাইকেই বলবো আপনারা একটু চালান, আগে ভাই ব্রাদার, পরিচিত আত্মীয় স্বজনের গাড়িগুলোকে চালান, চালানোর পরে সিদ্ধান্ত নেবেন কোনটা কিনবেন। এবার আসি আমরা মাইলেজে। মাইলেজের বিষয়টা বলতে গেলে এই গাড়িটাতে আমি ফিফটি প্লাস মাইলেজ পাচ্ছি, পঞ্চাশ বা পঞ্চাশ বা বাহান্নর মতো মাইলেজ পাই এই গাড়িটাতে। আর আমার বন্ধু এই গাড়িটাতে কত পান দাদা আপনি? চল্লিশ পান? চল্লিশ বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশের মতো মাইলেজ আসে। এটা তো রোড কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তবে আপনি যদি একটা কোয়ালিটি সম্পন্ন গাড়ি চালাইতে চান তাহলে আপনাকে চোখ বন্ধ করে আপনি যদি দাম প্লাস ফিচার সবকিছু মিলে হিসাব নিকাশ করেন, আপনার ktm নেওয়াটাই বেটার বলে আমি মনে করি। এখন অনেকেই মনে করতে পারেন আমি ktm এর দালালি করতেছি, এটা ভুল কথা ভাই। আপনারা অনেকেই জানেন আমি কখনো দালালি করি না, আর দালালি করার সুযোগ আমার কাছে নাই। আমি এই গাড়িটা দীর্ঘদিন ধরে কিনছি, ব্যবহার করতেছি। আসলে আমার পক্ষে একটা গাড়ি বিক্রি করে আর একটা গাড়ি কেনা আমার পক্ষে সম্ভব না। কারণ একটা গাড়ি আপনি শোরুম থেকে নামানোর পরে যদি বিক্রি করেন তাহলে দেখবেন ওইখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নাই। তো এটা আমার পক্ষে আসলে সম্ভব না, আমার এই ভাঙাড়ি আমাকে চালাইতে হবে। কিন্তু আপনারা যারা নতুন করে গাড়ি কিনবেন দুই হাজার পঁচিশ সালে, এই দেড়শো সিসির এই কচ্ছপ গতির এইটা না কিনে অন্তত একশো পঁচিশ সিসি কিনে একে বলবেন যে তুই সর, দেড়শো সিসি তোর থাকার দরকার নাই, ঠিক আছে? এবং এইটা আপনি জলে জঙ্গলে খালে বিলে যেখানে ইচ্ছা সেখানে আপনি ফালাইয়া রাখতে পারবেন, কারণ ওর জঙে ধরার মতো কিচ্ছু নাই। ওর সম্পূর্ণ বডিটাই হচ্ছে লোহা এবং কাস্টিং লোহা এবং স্টিলের বডি। আর এটা টোটালটা যদি আপনি যত্ন না করেন তাহলে এক দুই বছর যদি আপনি মানে গাড়ির প্রতি যত্ন না নেন তাহলে ব্যাক চেসিস টেসিস এগুলো সব ভেঙে চুরে পড়ে যাবে। এখন সিদ্ধান্ত ভাই আপনার, আপনি কোনটা কিনবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।